আওয়ামী লীগের বর্তমান পরিণতি দেখে খুব মন খারাপ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তিনি কাছের মানুষদের প্রায়ই বলেন, গত ১৬ বছরে আমাদের অনেক ভুল ছিল, তা না হলে এমনটা কেন হলো? ভুল ছিল বলেই আজকের এই পরিণতি। আজকের অবস্থা হয়তো আমাদের ভুলেরই শাস্তি। সাবেক এই রাষ্ট্রপতি আক্ষেপ করে বলেন, ২০১২ সালে যখন স্পিকার ছিলাম তখনই বলেছি, সরকার স্বৈরাচারী হলে জনগণ বেশি দিন সায় দেবে না। বর্তমানে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগের আগামী দিনে রাজনীতি করতে হলে তাদের অতীতের ভুল শোধরাতে হবে বলেও মনে করেন দলটির শাসনামলে টানা ১০ বছর রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা AbdulHamid. আব্দুল হামিদের এসব তথ্য নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে জাতীয় দৈনিক যুগান্তর। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার যুগান্তরের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান আব্দুল হামিদের শ্যালক ডক্টর আনম নওশাদ খান। গত ৭ মে রাতে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যাওয়ার সময় তিনি সাবেক রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন। ৮২ বছর বয়সী অসুস্থ ভগ্নিপতিকে কাছে থেকে দেখাশোনা করছে নওশাদ খান। তিনি জানান নানা রকমের তথ্য। ৫ আগস্টের পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তার নিজের বা SheikhHasina কোনো পক্ষ থেকেও কোনো ধরনের যোগাযোগের চেষ্টা করা হয়নি। তার দাবি, আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও তার যোগাযোগ ও কথাবার্তা হয় না। তবে নিয়মিত খোঁজখবর রাখেন দেশ ও রাজনীতি সম্পর্কে। নিয়মিত পড়েন খবরের কাগজ, সুযোগ পেলে খবর দেখেন টেলিভিশনেও। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামীলীগ সরকারের পতন ঘটে। SheikhHasina সহ দলটির শীর্ষ নেতারা প্রায় সবাই হয় পলাতক, নয়তো জেলে। তাদের বিরুদ্ধে হত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে। বর্তমানে দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। নির্বাচন কমিশন নিবন্ধনও স্থগিত করেছে। আওয়ামী লীগের ভুল রাজনীতি নিয়ে রাষ্ট্রপতি থাকার সময়ও কথা বলার চেষ্টা করতেন AbdulHamid. যেসব বিষয় তার পছন্দ হতো না, সেসব বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও মাঝে মধ্যে বলতেন। এ বিষয়ে তার শ্যালক নওশাদ খান বলেন, তিনি প্রায়ই বলেন, আমি একমাত্র অনেক কথা বলতাম, এজন্য অনেকে আমাকে পছন্দও করত না। হাওর এলাকায় জন্ম আব্দুল হামিদের। ছাত্রজীবন থেকে জড়িত ছিলেন রাজনীতিতে। ছিলেন ৭ বারের এমপি। এছাড়াও ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও স্পিকার। এরপর রাষ্ট্রপতি হিসেবে টানা ১০ বছর ৪১ দিন কাটিয়েছেন রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে।